আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিলটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। শতদল ময়দান থেকে এই মুহূর্তে শুরু হলো। পাহেলগাঁয়ে যে নৃশংসভাবে মানুষকে নিধন করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ভারতীয় জনতা পার্টি আজ বারাসাতের রাজপথে তাদের মিছিল আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি।
দুনিয়ার হিন্দু হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, এই পাকিস্তান মুর্দাবাদ।
মুর্শিদাবাদ থেকে প্রতিটা কোনায় কোনায় যেভাবে নিরস্ত্র অসহায় হিন্দুদের উপর শুধুমাত্র ধর্মের কারণে তাদেরকে আক্রান্ত হতে হচ্ছে, মা বোনের সম্ভ্রমহানি হচ্ছে, তাদের দেহ খণ্ডিত দেহ পাওয়া যাচ্ছে, আমরা তার বিরুদ্ধে জানাই তীব্র ধিক্কার এবং এই প্রশাসনের যে ভূমিকা তার নিন্দা করার মতো কোনো ভাষা আজ আমাদের নেই। সেই জন্য আমরা রাস্তায় নেমেছি। যে সম্মিলিত হিন্দুর যে আওয়াজ, সেই আওয়াজ পৌঁছে যাবে নবান্নতে, সেই আওয়াজ পৌঁছে যাবে ইসলামাবাদে।
আগামী।